হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো কাহিনী হয়েছে যেটা, সেটা হলো ইদানিং exam vlog নাকি অনেক trending আছে, আর আমারও যেহেতু ফাইনাল ইয়ারের এক্সাম চলতেছে, ভাবলাম আমিও একটা trending vlog করে নেই। তাহলে চলুন শুরু করি আমার বংচং মার্কা exam vlog. তো শুরুতেই আপনাদেরকে দেখানোর জন্য একটু বং ধরে ঘুমিয়েছিলাম, যদিও একটু আগেই উঠেছি ঘুম থেকে। আসলে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সকাল 6:30 বেজে গেছে, আর আমাদের পরীক্ষার টাইম হলো যে 12:30 থেকে 4:30 পর্যন্ত। আজকে যেহেতু প্রথম পরীক্ষা, তাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। আসলে প্রথম পরীক্ষাটাকে একটু মানিজ্যত দেওয়া দরকার, মানে মান সম্মান দেওয়া দরকার, তাহলে বাকি সবগুলো পরীক্ষাই ভালো যাবে, এটা হলো আমার নিজের ধারণা। যাক, ঘুম থেকে উঠেই ব্রাশ করার জন্য বাইরে চলে আসলাম আমার ছোট্ট বাগানে। আর আমার ছোট্ট বাগানে তেমন কোনো স্পেশাল গাছ নাই, আছে কয়েকটা অ্যালোভেরা গাছ, কয়েকটা ফুল গাছ আর
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
কয়েকটা গোলাপ গাছ আর একটা মরিচ গাছ। তারপর ব্রাশ করতে করতে ভাবলাম অনেকদিন হয়েছে সকালে ব্যস্ততা থাকার কারণে পানি দিতে পারি নাই, তাই আজকে একটু পানি দিয়ে নেই। তারপর বালতিতে পানি ভরে এক এক করে সবগুলো ফুল গাছেই পানি দিয়ে নিলাম। তারপর গাছে পানি দেওয়া শেষ করে রুমে চলে আসলাম পড়ার জন্য। আর রুমে এসে দেখি যে প্রায় 7টার উপর বেজে গেছে। ভাবলাম এবার অন্তত একটু পড়তে হবে, কারণ পরীক্ষা 12:30টায় হলেও পরীক্ষার হলে যেতে হবে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা আগে। তার মধ্যে আবার খাওয়া দাওয়া, গোসল আছে, টোটাল সবকিছু মিলিয়ে 10টা 10:30 পর্যন্ত পড়ার সুযোগ আছে। যাক, তারপর মনস্থির ঠান্ডা করে একটু পড়তে বসলাম। আর পড়তে বৈশা বইয়ের এই পৃষ্ঠা ওই পৃষ্ঠা উল্টে দেখি মাত্র 12 পৃষ্ঠা পড়ছি সারা বছর ধইরা। এই অবস্থা দেখে আমার মাথার ভিতরে হালকা করে একটা চক্কর দিল।
अरे मुझे चक्कर आने लग गया अब।
তারপর এই চক্কর থামানোর জন্য আম্মুকে বললাম এক গ্লাস চা দেওয়ার জন্য। তারপর চা দিতে দিতে ভাবলাম ট্রুপসগুলো রেডি আছে, সিওসিতে ঢুকে দুইটা অ্যাটাক দিয়ে আসি। আসলে ভাই এই গেমসটা এখন অনেক ছেলেদের ইমোশন। সেই যে 2015 সালে কলেজ লাইফ থেকে খেলা শুরু করছিলাম, তারপরে এইচএসসি পরীক্ষার পর আর খেলা হয় নাই মাঝখান দিয়ে। তারপর প্রায় 2-3 বছর পর আবার নতুন করে খেলা ধরছি। ভাই কি করবো, ছাড়তেই পারি না।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না।
আসলে মজা করলাম আর কি। কেউ কখনো জীবনে কোনো অনলাইন গেমস বা যে কোনো গেমসকেই সিরিয়াসলি নেবেন না। এইসব গেমস আপনার পড়ালেখা এবং জীবনের জন্য অনেক ক্ষতিকর। তারপর একটু গেম খেলতে খেলতে আমার চাও চলে আসলো। তারপর হাতে চায়ের কাপ নিয়ে চা খাওয়ার একটু বং ধরলাম, যদিও গরমের কারণে খেতে পারি নাই। রং চায়ের কালার লাল হয় একটা গানের কথা মনে পড়ে গেল।
হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
তারপর ভাবলাম সকাল সকাল তো আর খালি পেটে চা খাওয়া যায় না, এক পিস কেক হলে ভালো হয়। তারপর যেই ভাবনা সেই কাজ, চায়ের সাথে এক পিস কেক নিয়ে নিলাম খাওয়ার জন্য। এটা কি হইলো, চায়ের ভিতর কেক দিতেই গাপ্পুস করে নিচে পড়ে গেল।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?
যাক ভাই, যা হবার হয়েছে, এখন তো চা খেতেই হবে, কিছু করার নাই। পরীক্ষারও আর বেশিক্ষণ সময় নাই, তাই তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিলাম। তারপর চা খেতে খেতে মাথায় একটা বুদ্ধি আসলো, এই অল্প সময় তো পুরো বই শেষ করতে পারবো না, তাই ভাবলাম যে শুধু বোর্ড কোশ্চেনগুলোই পড়ে নেই, তাহলে কিছুটা কাভার দেওয়া যাবে। তারপর মনোযোগ দিয়ে শুধু বোর্ড কোশ্চেনগুলো পড়ে নিলাম। জানি যদিও মাথায় এগুলো মনে থাকবো না, কিছু করার নাই, তারপর নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য একটু পড়ে নিলাম, কারণ পরীক্ষার হলে আমার বন্ধুরাই সবচেয়ে কাছের মানুষ, আর ওদের আশায় আমি পরীক্ষার হলে যাই। তারপর বোর্ড কোশ্চেনগুলো পড়তে পড়তে রেডি হওয়ার সময় হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না। তারপর আমার সিন্দুক থেকে এক এক করে সবকিছুই বের করে নিলাম পরীক্ষা দেওয়ার জন্য যা যা দরকার। আর একটা কথা হলো ভাই, আমি এতটাই ব্যাক বেঞ্চার ছাত্র, এই বছর এই প্রথম কলম, কাঠ পেন্সিল এগুলো সবকিছুই কিনলাম। তারপর সবকিছু গুছগাছ করে বের হয়ে গেলাম পরীক্ষা দেওয়ার জন্য। আর বাইরে বের হওয়ার পর দেখলাম যে মোটামুটি হাতে কিছু সময় আছে, ভাবলাম যে এক কাপ চা খেয়ে নেই, কারণ চা খেলে শরীরে একটা চাঙ্গা চাঙ্গা ভাব আসবো। তারপর হালকা করে এক কাপ রং চা মেরে দিলাম। চা খাওয়া শেষ করেই তাড়াতাড়ি অটোতে উঠে গেলাম কলেজে যাওয়ার জন্য। প্রথম দিন পরীক্ষা হিসেবে ভাবছিলাম যে অনেক জ্যাম থাকবে পুরো শহরে। আসলে জ্যাম লাগার অন্যতম একটা কারণ হলো অনার্সে যত পরীক্ষার্থী আছে তার 80%ই সিট পড়ে সরকারি কলেজে, যার কারণে এই রাস্তা অনেক যানজট থাকে পরীক্ষার সময়। যাক, তাড়াতাড়ি আসার কারণে আমরা কোনো জ্যামে পড়ি নাই। তারপর কলেজের সামনে আসার পর দেখলাম যে ভিতরে কোনো পরীক্ষার্থীকে ঢুকতে দিতেছে না, তার কারণ হলো যে ভিতরে ইন্টারের ক্লাস এবং অনার্সের অন্যান্য ক্লাসগুলো হচ্ছে, তো ওদের ক্লাস শেষ হলেই আর কি আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিবে। তো ওদের ছুটি হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি, আর ছুটি হতে হতে সব পরীক্ষার্থীরা চলে আসছে। যাক, অবশেষে ভিতরে প্রবেশ করতে পারলাম। আর প্রবেশ করার পর একটু আপনাদেরকে পুরো কলেজের মাঠটা দেখাই আপনাদেরকে। চাঁদপুর সরকারি কলেজের মাঠটা কিন্তু বেশ অনেক বড়, যদিও আমি উপর থেকে ভিডিও করার কারণে মাঠটা ছোট দেখা যেতে পারে, কিন্তু আপনি যখন নিচে বা সামনাসামনি থেকে দেখবেন তখন অনেক বিশাল বড় মাঠ মনে হবে। কিন্তু এই মাঠের একটা দুর্ভাগ্য হলো এখন আর আগের মতো কাউকে তেমন একটা খেলতে দেওয়া হয় না। যদিও মাঠের পাশে লাগানো ফুল গাছগুলো দেখতে বেশ দারুণ লাগে। ফুল গাছগুলো এখন একটু ছোট, যখন বড় হবে তখন দেখতে আরো বেশ সুন্দর লাগবে। তারপর ফুলের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম আমার হলের কাছে। আর আমার সিট পড়ছে রাজু ভবনের পাঁচতলায়। বাইরে ভাই, পাঁচতলায় উঠতে উঠতে জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে, মনে হচ্ছে যে পুরো হাড্ডি মাংস এক হয়ে গেছে। চোখের সামনে শুধু সিঁড়ি আর সিঁড়ি দেখতেছি। আর আমার সামনের এই দুই ভাইয়ের অবস্থা তো এতই খারাপ যে ঘামে পুরো গোসলই করে ফেলছে। যাক, অবশেষে পাঁচতলায় উঠলাম। আর উঠতে উঠতে আমার বন্ধুকে প্রস্তাব ধরে গেছে। তারপর বন্ধু ওয়াশরুম থেকে এসে বলতেছে বন্ধুকে নাকি বলে নায়কের মতো লাগতেছে, কয়েকটা ছবি তুলে দেওয়ার জন্য। তারপর আমিও কয়েকটা ক্যাচাং ক্যাচাং করে ছবি তুলে দিলাম। পাঁচতলার উপর থেকে কলেজের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল, পুরো কলেজ মাঠ এবং সবগুলা ভবনই দেখা যাচ্ছিল অনেক সুন্দরভাবে। কলেজের সৌন্দর্য দেখতে দেখতে পরীক্ষা শুরু হওয়ার সময় হয়ে গেছে। আর এখনো হলে আমাদের কোনো স্যার আসে নাই। স্যার আসার আগে মোবাইল সরিয়ে নিতে হবে, কারণ হলে কোনো মোবাইল এলাও না, যার কারণে মোবাইল বাইরে রেখে আসতে হবে। আর পরীক্ষা শেষে হয়তো আপনাদেরকে কিছুটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
4 hours later.
যাক, অবশেষে পরীক্ষার হলে 4 ঘন্টা ছোট্ট একটা যুদ্ধ শেষ করে আসলাম। পরীক্ষার মাঝখান দিয়ে হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে কারেন্ট চলে গেছে। আর কারেন্ট যাওয়ার কারণে এত বেশি গরম পড়তেছিল, আর ইদানিং তো এমনিতেই অনেক বেশি গরম পড়তেছে। আর আজকে আমাদের এখানে কিন্তু বৃষ্টির সাথে শিলাবৃষ্টি হয়েছে। ওয়েদারটা অনেক উপভোগ করার মতো ছিল। জানি না সারা বাংলাদেশে শিলাবৃষ্টি হয়েছে কিনা। বাহিরে এখনো হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর একটা কথা হলো, পাঁচতলা উঠতে যতটা কষ্ট হয়েছে, এখন পরীক্ষা শেষে নামতে কিন্তু অতটা কষ্ট লাগে নাই।
এখন মনে হচ্ছে যে হুসাইন বোল্টের গতিতে নিচে নামতেছি। আর নিচে নেমে দেখি যে সবাই বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছে। আমি অনেকক্ষণ বৃষ্টি কমার অপেক্ষায় ছিলাম, যদিও বৃষ্টি কমে নাই পরে। তাই পরীক্ষার ব্যাগ মাথায় দিয়ে বন্ধুরা মিলে হাঁটা শুরু করলাম। সোজা চলে গেলাম চায়ের দোকানে, কারণ এই বৃষ্টিতে এক কাপ চা না হলে বন্ধুদের আড্ডাটা জমে উঠবে না। আর পরীক্ষার পরে ক্লান্তিটা দূর করার জন্য এক কাপ চাই যথেষ্ট। আর চা খেতে খেতে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।